প্রিয় শিক্ষার্থী, পঁচিশ নম্বর ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে মূলত জাবেদা এবং জাবেদা প্রকারভেদ অংশ নিয়ে আলোচনা করব। তো স্পেশালি জাবেদা সম্পর্কে তোমাদের ধারণা আছে যে প্রত্যেকটা লেনদেন যখন আমরা বিশ্লেষণ করি, ডেবিট ক্রেডিট বিশ্লেষণ করি, করার পর হিসাবের যে বইতে প্রথম লিখি তাকে আমরা জাবেদা বই বলবো। অর্থাৎ একটা ব্যবসা প্রতিষ্ঠানের দৈনন্দিন সংগঠিত প্রত্যেকটা লেনদেন আমরা আগে শনাক্তকরণ করব। প্রথম যে কাজ শনাক্ত করা বা চিহ্নিত করা, এরপর সেটা বিশ্লেষণ করব। এগুলো কিন্তু হিসাব চক্রের ধাপ অথবা হিসাব প্রক্রিয়ার ধাপ। এরপর আমরা ডেবিট ক্রেডিট বিশ্লেষণ করব, করে প্রাথমিকভাবে হিসাব নিকাশের যে বইতে সময়ের ক্রম অনুসারে লিপিবদ্ধ করব। কিভাবে সময়ের ক্রম অনুসারে লিপিবদ্ধ করব তাকে আমরা জাবেদা বই বলবো। যেহেতু জাবেদা বইয়ে প্রতিষ্ঠানের আর্থিক লেনদেনগুলো প্রথম লিপিবদ্ধ করা হয়, তাই জাবেদা বইকে আর্থিক ঘটনা প্রবাহের তথ্য কেন্দ্র বলা হয়। নতুন একটা তথ্য। তাহলে জাবেদাকে কি বলা হয়? আর্থিক ঘটনা সমূহের প্রবাহের তথ্য কেন্দ্র বলা হয়। এছাড়াও জাবেদাকে হিসাব বিজ্ঞানের প্রবেশদ্বার বলা হয়। তাহলে জাবেদা হচ্ছে কি? হিসাব বিজ্ঞানের প্রবেশদ্বার। আর এখানে হিসাব বিজ্ঞানের র ম্যাটেরিয়াল সেইটা হচ্ছে লেনদেন, কারণ লেনদেন থেকে সেটাকে শনাক্তকরণ করা, ডেবিট ক্রেডিট করা, এরপর হিসাবের বইতে লেখা। আর হিসাবের বইতে লেখার মাধ্যমে একটা লেনদেনকে পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব বিজ্ঞানের জায়গা দেওয়া হয়। অ্যাজ এ রেজাল্ট জাবেদাকেই মূলত বলা হচ্ছে কি? হিসাব বিজ্ঞানের প্রবেশদ্বার। জাবেদা হিসাব বিজ্ঞানের এমন একটা প্রক্রিয়া যেটা কোন কাজটা করে থাকে? লিপিবদ্ধকরণের কাজটা করে থাকে। তো স্বাভাবিকভাবে এখানে যে প্রত্যেকটা লাইন আমি আন্ডারলাইন করতেছি, এগুলো দিয়ে যে কোনো সময় যে কোনো কোশ্চেন করা হবে। যে বলবে হিসাব বিজ্ঞানের প্রবেশদ্বার কোনটি, যাবে মানে আগে রাখবে হলো লেনদেন, এরপর লাগবে হলো জাবেদা, এরপর হলো দুতরফা দাগলা পদ্ধতি, এরপর আর্থিক অবস্থার বিবরণী, কোনটা দিবেন? অধিকাংশ জনই লেনদেন দাগায় বসে আছেন, ঠিক আছে। এরপর বলবে আহ মানে হিসাব বিজ্ঞানের আর্থিক ঘটনা সমূহের তথ্য কেন্দ্র বলা হয় কোনটিকে? খতিয়ান দিয়ে দিবেন নিশ্চিত আমি বলতেছি। তাহলে আমাদের হিসাব বিজ্ঞান একটা ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক ঘটনা সমূহ চিহ্নিত করে হিসাবের বইতে লেখে, প্রাথমিকভাবে সেটা জাবেদা বই, পাকাপাকি ভাবে লেখে সেটা হলো খতিয়ানে। এখানে প্রাথমিক বই হচ্ছে জাবেদা, অ্যাজ এ রেজাল্ট সেটা প্রবেশদ্বার এবং তথ্য কেন্দ্র। সেই তথ্য থেকে কোন তথ্যটা আমরা সংরক্ষণ করব সেটা ডিপেন্ড করতেছে পরিবেশ পরিস্থিতির উপর, এবং সেটা আমরা খতিয়ানে করে থাকি। অ্যাজ এ রেজাল্ট তথ্য কেন্দ্র হচ্ছে জাবেদা আর গুদাম ঘর বা সংগ্রহাগার হচ্ছে খতিয়ান বই। খুবই ইম্পর্টেন্ট এবং ক্রিটিক্যাল জায়গা এগুলো, যে কোনো সময় হুটহাট করে কোশ্চেন করবে এবং আপনারা ভুল করবেন, ঠিক আছে। গুদাম ঘর বা সংগ্রহাগার বলা হচ্ছে খতিয়ানকে, কিন্তু তথ্য কেন্দ্র যেটা তথ্য সাপ্লাই করে, আর এই তথ্য থেকে যে তথ্যটা মূলত রাখতে হবে সেটা খতিয়ানে রাখা হয়। এই হলো মূল কাহিনী। ইম্পর্টেন্ট বিষয়, জাবেদা এক স্থানে একটি লেনদেনের সম্পূর্ণ ফলাফল বা প্রভাবকে প্রকাশ করে। এটাও আপনারা ভুল করবেন, এই জিনিসটাও আপনারা ভুল করবেন যে একটা লেনদেনের সম্পূর্ণ ফলাফল বা প্রভাব প্রকাশ করে হিসাব বিজ্ঞানের নিচের কোনটি অথবা নিচের কোনটি অথবা নিচের কোনটি হিসাব বিজ্ঞানের একটা লেনদেন সম্পর্কে সম্পূর্ণ তথ্য প্রকাশ করে অথবা সম্পূর্ণ ফলাফল প্রকাশ করে অথবা সম্পূর্ণ প্রভাব প্রকাশ করে, সেটা খতিয়ান নয় বরং জাবেদা। কারণ একটা লেনদেন কেন সংগঠিত হয়েছে সেটা আমরা জাবেদা বইয়ে ব্যাখ্যা সহকারে লিখে থাকি, এগুলো ভুল করা যাবে না। অর্থাৎ লেনদেনের উৎস সম্পর্কে জানা যায় কোথা থেকে? জাবেদা থেকে, খতিয়ান থেকে নয়। কারণ আমরা লেনদেনটা আগে জাবেদা বই লিখি এবং সেটা আসলে কোথা থেকে সংগঠিত হয়েছে, কেন সংগঠিত হয়েছে তা আমরা ব্যাখ্যাটা লিখি, ব্যাখ্যার মাধ্যমে কিন্তু জানতে পারি ও এই লেনদেনটা এই কারণেই ঘটছে অথবা এই লেনদেনের ফলে এই জিনিসটা ঘটছে, অথবা লেনদেন বিশ্লেষণ করে কোন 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 স্তরে জাবেদার এখানে। তো স্বাভাবিকভাবে এই যে লেনদেনের সম্পূর্ণ ফলাফল, প্রভাব অথবা দেখা যাচ্ছে একটা লেনদেন সম্পর্কে সঠিক ধারণা আমরা কোথা থেকে জানবো? জাবেদা বই থেকে জানবো। মোস্ট ইম্পর্টেন্ট কিছু জায়গা, নতুন কোশ্চেন করার খুবই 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 গুরুত্বপূর্ণ জায়গা, যেটা কোনো গাইড বই আলোচনা করা হয়তো বা নাই, সেটা হচ্ছে এই জায়গাটা। এখানে বলা আছে জাবেদা যে কাজগুলো করে থাকে, জাবেদার প্রধান কাজ লেনদেন সমূহ লিপিবদ্ধ করা বা জাবেদাভুক্ত করা অথবা হিসাবভুক্ত করা। এছাড়া হিসাবভুক্ত করতে গিয়ে জাবেদা কি করে? ডেবিট ক্রেডিট নির্ণয় করে, অর্থাৎ পক্ষ নির্ধারণ করে। এগুলো হিসাব বিজ্ঞান সরি জাবেদার কাজ। এছাড়া জাবেদার কাজ হচ্ছে ব্যাখ্যা প্রদান করা এবং সর্বশেষ কাজ হচ্ছে কি খতিয়ান প্রদানে সহায়তা করা অথবা খতিয়ানকে তথ্য সরবরাহ করা। এগুলো হচ্ছে জাবেদার মোস্ট ইম্পর্টেন্ট এবং সিগনিফিক্যান্ট কাজ। যে কোনো সময় আসতে পারে যে নিচের কোনটি জাবেদার কাজ, নিচের কোনটি জাবেদার কাজ নয়। এবার আসেন যে কাজগুলো জাবেদার নয়, খুবই ইম্পর্টেন্ট, যে কাজগুলা জাবেদার নয় সেটা হচ্ছে দেনা পাওনা নির্ণয়। তাহলে দেনা পাওনা নির্ণয় এটা কার কাজ? এটা খতিয়ানের কাজ। গাণিতিক শুদ্ধতা যাচাই এটা জাবেদার কাজ নয়, কিন্তু কার কাজ? রেওয়ামিলের কাজ। এবং অনেক সময় দেখবেন রেওয়ামিল থাকবে না, ওখানে যদি কার্যপত্র থাকে কার্যপত্র উত্তর হবে, কারণ কার্যপত্রে রেওয়ামিলের কাজটা করা হয়, এমন টাইপের হতে পারে। এছাড়া কোনটি জাবেদার কাজ নয়? আর্থিক অবস্থা অথবা আর্থিক ফলাফল নির্ণয়। তাহলে আর্থিক অবস্থা কে নির্ণয় করবে? আর্থিক অবস্থার বিবরণী বা চূড়ান্ত হিসাব। আর্থিক ফলাফল তাহলে কে নির্ণয় করবে? বিশদায় বিবরণী। হিসাব সমূহের জের নির্ণয়, এইটাও জাবেদার কাজ নয়। তাহলে কার কাজ এইটা? এইটা হচ্ছে খতিয়ানের কাজ। তাহলে এইখানে এত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন আছে, মিনিমাম এখান থেকে পঞ্চাশ থেকে ষাটটা কোশ্চেন নতুন করে তৈরি করা যেতে পারে, যে কোশ্চেন গুলো ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করবে, কারণ এগুলো গাইড বই আলোচনা করা নেই। তো স্বাভাবিকভাবে এগুলোতে সতর্ক থাকতে হবে। TUTORIAL SERIES এ কারণে ব্যতিক্রম। এবার আমরা আসি আমাদের হিসাব বিজ্ঞানে এই যে জাবেদা বই আমরা ব্যবহার করে থাকি বা জাবেদা জাবেদা শুনে আসছি, এই জাবেদা বইয়ের অনেকগুলো আরো নাম আছে, মানুষ এই জাবেদা বইকে আরো অনেকগুলো নামে ডাকে। প্রথমটা হচ্ছে হিসাবের প্রথম স্তরের বই, প্রথম স্তরের বই, কারণ এখানে প্রথম লেখা হয়। এরপর হচ্ছে প্রাথমিক দাখিলার বই, এখানে প্রথম দাখিলা দেওয়া হয়। হিসাবের মৌলিক বই বা আদি বই, আসলে হিসাবের প্রথম মানে আদি বলতে আসলে হিসাব বিজ্ঞানে যতগুলো বই তৈরি করা হয় সবার আগে এইটা করা হয়, তার মানে কি প্রাচীনতম একটা বই এবং মৌলিক বই হিসেবে স্বীকৃতি। এছাড়া লেনদেনের সময় ক্রমিক রেকর্ড বলা হয় জাবেদা বইকে, কালক্রমিক রেকর্ড বই বলা হয় জাবেদাকে। এছাড়া সহকারী দাখিলার বই বলা হয়, কারণ আমাদের প্রধান দাখিলাটা দেওয়া হয় খতিয়ানে, এই কারণে সহকারী দাখিলার বই বলা হবে কাকে? জাবেদাকে। এছাড়া মূল এন্ট্রির বই, এই কথাটাতে একটু কনফ্লিক্ট আছে। বেসিক্যালি আমাদের খতিয়ান হচ্ছে মূল এন্ট্রির বই, ঠিক আছে, কারণ আমরা একটা এন্ট্রি পুঙ্খানুপুঙ্খানুভাবে পাকাপাকি ভাবে খতিয়ানে দিয়ে থাকি। তো অনেক সময় যেহেতু জাবেদাই হচ্ছে হিসাব বিজ্ঞানের প্রবেশদ্বার, একটা লেনদেন লিপিবদ্ধকরণের প্রথম ধাপ, তো সেই দৃষ্টিভঙ্গি থেকে জাবেদাকে মূল এন্ট্রির বইও আবার বলা হয়, যদিও এই কথাটার সঙ্গে খতিয়ানের সঙ্গে কনফ্লিক্ট আছে। তো এক্ষেত্রে যদি আসলে মূল এন্ট্রির বই আসে, আপনারা সবার আগে প্রাধান্য দিন জাবেদাকে, যদি জাবেদা না থাকে তখন ইজিলি খতিয়ান। তবে স্পেশালি এই কথাটা, হ্যাঁ এই কথাটা খতিয়ানের সঙ্গে যায়, কিন্তু এইখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো এন্ট্রির কথা বলছে দাখিলা, ঠিক আছে। তো এই জিনিস কিছু কিছু জিনিস আছে, এগুলো কিন্তু গাইড বইগুলোতে আলোচনা করা নেই, এগুলো আমি আমার গবেষণা থেকে দিয়েছি অথবা অ্যাকাউন্টিং স্টাডি ম্যানুয়ালে পাইছি, ওই জায়গাগুলো থেকে কিন্তু এগুলো আসা। তো এই যে কনফ্লিক্ট আলা জিনিসগুলো আছে, এগুলো নিয়ে আপনারা দেখবেন শেষ দিকে বেশি ঝামেলা পাকাবেন, তো এটা করা যাবে না, ঠিক আছে। অপশন দেখে পরিস্থিতি বুঝে উত্তর করতে হবে। অপশনে দেখবেন যে একটা না একটা মিস্টেক করে রাখবে, দুইটা একসঙ্গে দিবে না, আর যদি থাকে তাহলে সেক্ষেত্রে জাবেদাকে প্রাধান্য দিবেন। এই তো হচ্ছে সমাধান। দৈনন্দিন হিসাব বই, এছাড়া ধারাবাহিক হিসাবের বই বলা হয়, এইটা ইম্পর্টেন্ট যে জাবেদাকে ধারাবাহিক হিসাবের বই বলা হচ্ছে। ওকে, তাহলে এখানে অনেকগুলা, আশা করি অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য পাইলেন। এই তথ্যগুলো আপনাদের একটু মাথায় রাখতে হবে, যদিও এই কোশ্চেনগুলা বা এই জায়গাগুলো থেকে এখন পর্যন্ত অত বেশি পরিমাণে কোশ্চেন করা হয়নি, তবে যে কোনো সময় নতুন কোশ্চেন গুলো স্পেশালি গুচ্ছ, ঢাকা বিশ্ববিদ্যালয় এই জায়গাগুলো থেকে কোশ্চেন করতে পারে। আর এইটার কথা তো নাই বললাম, এতটাই গুরুত্বপূর্ণ। এবার আমরা আসি হচ্ছে মানে আমাদের জাবেদার সংজ্ঞা, জাবেদার প্রাথমিক বৈশিষ্ট্য, অন্যান্য বিষয়গুলো আলোচনা শেষ, পাশাপাশি জাবেদা বইয়ের নাম সম্পর্কে আমাদের শেষ। আমরা এবার হচ্ছে জাবেদা বইয়ের ক্লাসিফিকেশন নিয়ে আলোচনা করব। যদি অ্যাকাউন্টিং ওয়ার্ল্ডে আরো ডিটেলস করে আলোচনা করা আছে বা ভাগ ভাগ করে বিস্তারিত বোঝা বোঝাই দেওয়া আছে, কিন্তু এখানে যেহেতু শর্টকাট ভাবে আছে, স্বাভাবিকভাবে সরাসরি এক নজরে বিশেষ জাবেদা বই, অর্থাৎ আমাদের একটা ব্যবসা প্রতিষ্ঠানের যে লেনদেনগুলো হয় সেই লেনদেনগুলোর প্রকৃতি অনুসারে মানে কেমন, ধারে ধারে, নগদ নগদ, ঠিক আছে, এই যে বিষয়গুলা, যেমন আর কি আয় আয় ব্যয় ব্যয়, এই যে যে যেমন, ঠিক আছে, ছেলে মেয়ে আলাদা করি আমরা, এরপর হচ্ছে হিন্দু মুসলমান আলাদা করি আমরা, এই যে আলাদা আলাদা করি, কালো ফর্সা আলাদা করি, ছোটখাটো আলাদা করি, ঠিক অনুরূপভাবে একটা ব্যবসা প্রতিষ্ঠান অনেক ধরনের লেনদেন হয়, নগদ হয়, ধারে হয়, আর অন্য আনুষঙ্গিক সংশ্লিষ্ট হয়। সেক্ষেত্রে তাদের প্রকৃত অনুসারে সমজাতীয় লেনদেনগুলো আলাদা বই লিপিবদ্ধ করার যে মাধ্যমটা প্রচলনটা আছে সেটাকে আমরা বিশেষ জাবেদা বই বলবো। সমজাতীয় অথবা একই শ্রেণীভুক্ত লেনদেন সমূহ লিপিবদ্ধ করার জন্য ব্যবহার করা হবে কোনটা? বিশেষ জাবেদা বই, ঠিক আছে। এছাড়া বিশেষ জাবেদা বই একটি সহকারী বই, অর্থাৎ এই জাবেদা থেকে সহকারী খতিয়ান হিসেবে প্রস্তুত করা হয়। তাহলে সহকারী খতিয়ান কোথা থেকে প্রস্তুত করা হয়? বিশেষ জাবেদা বই থেকে। এগুলো কোনো গাইড বই নেই, অর্থাৎ এগুলো গবেষণাধর্মী তথ্য, এই জিনিসগুলো অধিকাংশ বই আলোচনা করা নেই। তাহলে দেখো আমরা সাধারণ জাবেদা থেকে সাধারণ খতিয়ান তৈরি করি, বিশেষ জাবেদা থেকে আমরা বিশেষ খতিয়ান নয় বরঞ্চ সহকারী খতিয়ান তৈরি করি। সহকারী খতিয়ান হচ্ছে আমাদের প্রধান খতিয়ানের অধীনস্থ একটা খতিয়ান, যেটা প্রধান খতিয়ানকে সহযোগিতা করে, ঠিক আছে। আর এখানে বিশেষ জাবেদা বইগুলো সবগুলোই সহকারী বই, সহকারী জাবেদা বই, ঠিক আছে, যেটা আমাদের প্রধান জাবেদা বইকে সহযোগিতা করে। যেমন পণ্য ক্রয়, যাবতীয় ধারে ক্রয়গুলো আমরা ক্রয় জাবেদা বইতে লিখি। এখন ক্রয় জাবেদা বইয়ের একটা প্রধান জাবেদা আছে, সেটা হচ্ছে ক্রয় হিসেব ডেবিট, পাওনাদার হিসেব ক্রেডিট অথবা প্রদেয় হিসেব ক্রেডিট। এই যে ক্রয় এবং পাওনাদার, এরা হচ্ছে প্রধান খতিয়ান। কিন্তু এই ক্রয়ের ভিতরে পাওনাদার হিসাব, যেমন মিস্টার রাসেল, মিস্টার হচ্ছে সম্রাট, মিস্টার জয়, এই জিনিসগুলো হচ্ছে কি সহকারী খতিয়ান। তো এটাই বলা হয়েছে যে বিশেষ জাবেদা একটি সহকারী বই, অর্থাৎ এই জাবেদা থেকে সহকারী জাবেদা বই তৈরি করা হয়। এর ব্যাখ্যা বিশ্লেষণ আরো পরে দেওয়া যাবে। কোনো প্রতিষ্ঠান যদি বিশেষ জাবেদা বই সংরক্ষণ না করে থাকে তাহলে প্রতিষ্ঠানের সকল লেনদেন সাধারণ জাবেদা বইতে লিপিবদ্ধ হবে। যেমন ক্রয় ফেরত, ওই প্রতিষ্ঠান ক্রয় ফেরত জাবেদা বই তৈরি করে না, তাহলে সাধারণ জাবেদা লিপিবদ্ধ হবে। মনে করো ধারে পণ্য বিক্রয়, বিক্রয় জাবেদা বই তৈরি করে না, তাহলে ওই লেনদেনটা সাধারণ জাবেদা বই লেখা হবে। এই হচ্ছে মূল কাহিনী। এই জায়গাটা দিয়েও এটা কিন্তু একটা বেসিক কথা, এই জায়গা দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোশ্চেন তৈরি করেছিল। এখন আমরা মোটামুটি ভাবে আহ জাবেদার ক্লাসিফিকেশনের যে জায়গাটা আছে আমরা বেসিক্যালি জানবো যে জাবেদা মূলত দু প্রকার, বিশেষ জাবেদা আর হচ্ছে সাধারণ জাবেদা। বিশেষ বিশেষ লেনদেন গুলো যে জাবেদা বই আমরা বিশেষভাবে লিখবো তাকে আমরা বিশেষ জাবেদা বই বলবো। আর অপরদিকে বিশেষ জাবেদার বাইরে গিয়ে যে লেনদেনগুলো অবশিষ্ট থাকে সেই সকল লেনদেন, অর্থাৎ বিশেষ জাবেদা অন্তর্ভুক্ত হচ্ছে না এমন লেনদেনগুলো যে বইতে লিখবো তাকে আমরা সাধারণ জাবেদা বই বলবো। এই হলো মূল কনসেপ্টটা। এখন এখানে তো অনেক ডিটেলস আলোচনা আছে, আমরা অনেক ডিটেলস করে পড়াই, অত লাগবে না। একদম সরাসরি আমরা ক্লাসিফিকেশন অফ স্পেশাল জার্নালে চলে আসি। অর্থাৎ আমাদের স্পেশাল জার্নাল কয়েক প্রকার হয়ে থাকে। তো এই চার্টটা যদি আমরা একটু পড়ি আর কিচ্ছুই লাগবে না। যদি এখানে বললাম অনেক বিস্তারিত আলোচনা করা আছে, তবে অত লাগবে না। আমরা পরবর্তী নেক্সট ক্লাসে এই চার্টটাই শুধু আলোচনা করব। এই চার্টের মাধ্যমে আমরা মোটামুটিভাবে বিশেষ জাবেদার পুরো অংশটা কভার করে ফেলবো। আর সম্ভবত সবার শেষের দিকে সাধারণ জাবেদা নিয়ে একটু কথা বলছি, সেটা হলে মোটামুটি ভাবে জাবেদার ক্লাসিফিকেশনটা ক্লিয়ার হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। সচরাচর এর বাইরে কোশ্চেন করার চান্স একদমই কম। আর ওই যে বলছিলাম যে টোটাল আমাদের আরো বাইশটা জাবেদা আছে যেগুলো বারবার রিপিট হয়, এগুলো আমরা তারও পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।